আপনারা সবাই জীবন আছেন মিষ্টি গুড় এবং সেই সাথে মিষ্টি শীতের শুভেচ্ছা আপনাদেরকে আমি আজকের এই মুহূর্তে আল্লাহর সেই সমস্ত বান্ধবণকে আমি বিশেষভাবে স্মরণ করছি হাজার চব্বিশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের মূল্যবান জীবন উপহার দিয়েছেন আল্লাহ দেবরে দোয়া করে আমার প্রিয় ভাই আবদুল্লাহ সহ এরকম যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবল করুন তাদের প্রিয়জন আপনজন জনদেরকে আল্লাহ তালার সাথে জামিন দান করুন তাদের ওসিলায় তাদের প্রিয় এলাকা এবং বাংলাদেশের উপর আল্লাহ তালা রহমত দর্শন করুন সম্মানিত যশোরবাসী এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের এলাকা স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম সেক্টরের সেক্টর কমান্ডার মেজর এম এ জলিল তার নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই যশোর থেকে সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি এই সংগ্রামে আন্দোলনে আন্দোলন সারা দেশের মতো আপনারাও সামনে আপনারাও রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন আল্লাহ তার মধ্যে থেকে সৌভাগ্যবাদে নিয়ে গিয়েছেন তারা আমাদের জাতীয় বীর আমরা তাদের জন্য গর্বিত এবং তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ একই সাথে যে যে এলাকার সহিত সেই এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্যে এইভাবে গুলির সামনে ভোট কেটে দিয়েছিল আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই এই বাংলাদেশের মানুষের মধ্যে জাত পাত দল ধর্মের ব্যবধান থাকবে না সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন আবার অফিস আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের ফলকটাকে আল্লাহকে ভয় করে চালাবেন আদালতে কোথাও সেখানে ঘুষ সুদের প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল কোন ধর্ম এবং কোন লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি সবাই মিলে যুদ্ধ করেছে শিশু শাহাদত বরণ করেছে আশি বছরের বৃদ্ধ শাহাদত করেছে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে কেউ যেন কোনো ফাঁকতালে ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে এই জন্য আপামার ছাত্র জনতা সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর ফেসিবাদের থাবা বিস্তার করেছিলেন এক নাগারে সাড়ে পনেরো বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন করেছেন যারা মানুষের করেছেন যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করবো না তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে তবে হ্যাঁ দল হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামের সবচেয়ে মজলুম দল শশফানি 11 নং নাতাকে বিশারের নামে হত্যা করা হয়েছে ঠিক কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাইদী হত্যা করা হয়েছে ঠিক জনাব তত্ত্বাব গুলাম आजम রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাবেক গামরে জামান fastapi ওখানে যায় জামান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে এই অঞ্চলেরই 503 এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলী আসান মোহাম্মদ মুজাহিদকে একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের মুল্লাকে তারা হত্যা করেছে আমার ভাই জনাব কামারুজ্জামানকে বাকিদেরকে তারা মৃত্যু ভেঙে জেলের মধ্যে ফেলে দিয়েছিল আমাদের অফিসগুলো বাংলাদেশের সর্বত্র তালাবদ্ধ করে রেখেছিল আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল বাংলার ফায়সালা ভিন্ন ছিল যারা এই বাংলার জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জমাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল রাফুল আলমিন এই জমিনে কার্যত আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে এটা আমাদের কোনো কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আল্লাহ রাফুল আলমিন এই জন্য এই পর আমরা উল্লাসে ফেটে পড়ি নাই আমরা দেশবাসীকে বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আর শেষ দায় পড়ুন চোখের পানি দিয়ে আল্লাহ সুক্রিয়া দায় করুন আল্লাহ দেওয়া অর্থ থেকে সদাকা করুন এবং আল্লাহ নামে রুজা রেখে আল্লাহ সুক্রিয়া দায় করুন আপনারা কারো গায়ে হাত তুলবেন না আইন হাতে তুলে নেবেন না কচ্চর পরিচয় দিবেন শান্ত থাকবেন প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আজ বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ নেই ও আল্লাহ তোমার শুকরিয়া কোন ভাষায় ادا করব এত দুঃখ আমাদের অন্তরে আমাদের সহকর্মীদের অন্তরে আমাদের বুক ফেটে যাচ্ছিল দাও দাউ করে আমাদের কলি ছিল কিন্তু আমাদের সামান্য আওয়াজে তারা সাড়া দিয়েছে তারা সবার করেছেন তোমার নামে রাব্বুল আলামিন ই আল্লাহ আমার সহকর্মীদেরকে তুমি কবুল করো মাগো আমিন আর পরওয়ারদিগার আলো এই দেশের জনগণের খেদমতের জন্য আমার ভাই বোনদেরকে কবুল করো আমিন প্রিয় যশোরবাসী আমরা আপনাদের পাশে ছিলাম আমাদের দুঃখের দিনে আমরা আপনাদেরকে ছেড়ে দিই আমরা আপনাদের পাশে আছি আল্লাহ যেন তৌফিক দেন দুনিয়া যতদিন থাকবেন আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার আদিম হিসাবে আমাদেরকে কবল করে মহান রবের দরবারে আবারও শুক্রিয়া আদায় করে এর রাতে আপনারা এখানে জড়ো হয়েছে একেবারেই অপরিকল্পিত আগের থেকে কোনো প্রস্তুতি সেরকম নেই তারপরেও আপনার হৃদয়ের টানে ভালোবাসার টানে মহান আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে এখানে হাজির হয়েছে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ